নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ঘড়িতে বোধহয় এখন সকাল 10টা মতো হবে। আপনারা তো জানেনই যে রবিবারে আমি কতটা ব্যস্ত থাকি, বিশেষ করে সকালের দিকে কোনো দিকে তাকানোর সময় থাকে না। স্নান করে উঠেই যে রান্নাঘরে ঢুকি, ঝপাঝপ রান্না সেরে মনে হয় কতক্ষণে বেরোবো আর গুড্ডিকে নিয়ে গানের ক্লাসে যেতে হয়। আগের দিন চিকেন হয়েছিল, সেখান থেকে 6-7 টুকরো মতো তুলে রেখেছিলাম। গুড্ডির বাপি তো গেছে হাটে, তা দেখলাম চিকেন আর ভাত করব, ঘরে সব কিছুই আছে, একটু বিরিয়ানি করে ফেলি। রবিবার, গুড্ডির বাপির তো আজকেও ছুটি, আর আজকেই শেষ ছুটি। এরপর তো আবার নতুন মাস পড়ছে ইংরাজির, আবার সেই মাসের শেষে তারপর ছুটি হবে। ছুটির দিনে খেতে বসে যেন তার মনটা ভরে যায় আর ঠোঁটের কোণে যেন হাসিটা দেখা যায়, এই কারণে বিরিয়ানিটা বানিয়ে ফেললাম। ঘরে যে বিরিয়ানি মশলাটা বানিয়েছিলাম সেটা দেখলাম প্রায় শেষ হয়ে এসেছে, আর একদিন বোধহয় হবে। এই যে ওপরে আবার খানিকটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর দেখলাম আতরটা নেই, শেষ হয়ে গেছে বোধহয়, তাই গোলাপ জলটা একটু বেশি করে দিলাম। ওপরে খানিকটা আবার ঘি দিয়ে দিলাম। দুধের ভেতর তো কেশর ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, এবার এই পুরো দুধটা দিয়ে দেবো ওপরে ছড়িয়ে। আজ সকালের দিকে চাপ থাকলেও বিকেলে অবশ্য আমারও ছুটি। চলুন এবার এটাকে দমে বসিয়ে দিই। এই যে গুড্ডির চিকেন তুলে রেখেছি আলাদা করে ঝাল ছাড়া চাটনি, এটা আমাদের চিকেন, আর ওদিকে বিরিয়ানিটা দমে বসিয়ে রেখেছি। বিকেলে গুড্ডির নাচের ক্লাসটা ছুটি আছে। এই যে আতরটাকে খুঁজে পেয়েছি, তাই আবার ওপরে এক ফোঁটা দিয়ে দিলাম। রান্না শেষ, চলুন এবার রেডি হয়ে বেরিয়ে পড়ি। ঘড়িতে বাজে এখন প্রায় 1:30। গুড্ডির গানের ক্লাস ছুটি হয়ে গেছে, বাড়ি ফিরছি। তাই এই রাস্তাটায় তো বললাম আপনাদের কুকুরের উৎপাত, ওই যে দূরে কুকুরটা শুয়ে আছে, সেই ভয়ে আমরা আর এগোতে পারছি না। ওইদিকে আরেকটি রাস্তা আছে, আসার সময় সেই দিক দিয়ে এসেছিলাম। গুড্ডির বাপি ফোন করে বললো আমাদের নিতে আসছে, তা ভাবলাম দাঁড়িয়ে না থেকে একটু এগোতে থাকি। তা মনে হচ্ছে আর এগোতে পারবো না, এখানে দাঁড়িয়েই থাকতে হবে। কুকুর দেখে এমনিতেই আমি ভীষণ ভয় পাই, সাথে আবার গুড্ডি থাকে তো ওই জন্য আর রিস্ক নিতে চাই না, এখানে দাঁড়িয়ে থাকাই ভালো। একটা লোকজনও দেখছি না, লোকজন যদি কেউ হেঁটে আসছে যাচ্ছে দেখতাম, তাহলে আবার তাদের সাথে সাহস করে এগিয়ে যেতে পারতাম। ওই যে দেখছি গুড্ডির বাপি চলে এসেছে, যাক ভালোই হলো। ওই দেখুন গুড্ডির বাপিকে আসতে দেখে কুকুরটা আবার কেমন উঠে দাঁড়িয়ে পড়েছে। আগের দিনকে নাকি এই কালো কুকুরটাই গুড্ডির বাপিকে তাড়া করেছিল এই জায়গায়। এই যে মাসিমাও বলছে আগের দিন নাকি এই রাস্তা থেকেই একটা কুকুর, একটা ছেলে বাইকে করে যাচ্ছিল, ছুটে গিয়ে নাকি তার পায়ে কামড়ে দিয়েছে। ভাবুন তো কি ভয়ানক অবস্থা। চলুন এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। গুড্ডির বাপি বলছে বিকেলে আমাদের মায়াপুর নিয়ে যাবে। বেশ কিছুদিন আগে থেকেই বলে রেখেছিল যে দোলের সময় ভীষণ ভিড় হয়, তখন নিয়ে যাওয়া যাবে না, তার আগে একদিন রবিবার ছুটি আছে, তোমাদের মায়াপুর ঘুরিয়ে নিয়ে আসবো। কিন্তু এত বিচ্ছিরি ওয়েদার হয়েছে, ভাবতে পারছি না যে বেরোতে পারবো কিনা। খাওয়া দাওয়াটা তো সেরে নিই।
কি চল কিরে, বিরিয়ানি খাবি তুই? তুই খাবি? টাকা? তুই বিরিয়ানি খাবি? খাবি তুই? কতটা খাবি? অনেকটা? চল চল চল, নিয়েছি, এই তো নিয়েছি, চল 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 চল, সোজা। কোন দিকে যাই আমি? সোজা সোজা চল না, চল সোজা সোজা চল চল, দৌড়া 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 দৌড়া, দৌড়া, চল চল চল, এই নে, খা খা, কেউ নেই, খা।
এই বিড়ালটাও আবার আমার মতো ভীতু, খায় আর একটু করে আশেপাশে তাকিয়ে দেখে কোনো কুকুর কিংবা অন্য কোনো বিড়াল দাঁড়িয়ে আছে কিনা, দেখলেই ভয়ে খাওয়া ফেলে পালায়। তাই খাবার দিলেও আবার ওকে দাঁড়িয়ে থেকে খাইয়ে রেখে যেতে হয়। আকাশটা কেমন মেঘলা হয়ে আছে। ঘড়িতে বাজে এখন 4টে। দুপুরের খাওয়া দাওয়া সেরে এসে একটু বসেছিলাম, তারপর গুড্ডির বাপি বাইরে বেরিয়ে আকাশটা চারিদিকে দেখে বলল, না মনে হচ্ছে কিছু হবে না, আকাশটা ভালোই আছে, ঝটপট রেডি হও। তাহলে চলুন মায়াপুর ঘুরে আসি। ভগবানেরই হয়তো ইচ্ছে যে আমরা আজকে ছুটির দিনে তার ওখানে যাই। বেরোতে একটু দেরি হয়ে গেল, সন্ধ্যারতি দেখবো তো অসুবিধা হবে না, গিয়ে সন্ধ্যারতি দেখে তারপর বাড়ি ফিরবো। একটু রাত হলেও অসুবিধা নেই, একটু গরম ভাব পড়েছে। দুদিন ধরেই আকাশটা যেরকম মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি পড়ছিল, ভাবতে পারিনি যে আজকে যাওয়াটা ফাইনালি হবে। যাওয়ার কথা তো হয়ে আছে বেশ কিছুদিন আগে থেকেই, কিন্তু ওয়েদার দেখে আর মুখেই আনছিলাম না যাওয়ার কথা। তা গুড্ডির বাপি দেখলাম ঠিক মনে রেখে আবার বলল যে চলো আজকে যাব। আর ঘুরতে যাওয়ার কথা বললে কেই বা না করে বলুন। এই যে এবার আমরা হাই রোডের পথ ধরেছি। এই হাই রোড দিয়ে যেতে আমার ভীষণ ভয় করে। এই দেখুন নিচ দিয়ে যাচ্ছে জলঙ্গি নদী, আর আমরা যাচ্ছি ব্রিজের ওপর দিয়ে। শেষবেলার সূর্যটাকে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, জলের উপর পড়েছে জলটাকে অসাধারণ লাগছে দেখতে। এত সুন্দর রাস্তা হওয়ার পর আমরা প্রথমবার মায়াপুর যাচ্ছি এই রাস্তার ওপর দিয়ে। নবদ্বীপে ঘাট পার হয়েও যাওয়া যেত, তা গুড্ডি বাপি বলল না নৌকা করে আর যাব না, একদম ব্রিজের ওপর দিয়েই চলে যাই। এই হাই রোডে গেলে পরে পাশ দিয়ে এমন সাই সাই করে গাড়িগুলো যায়, ভীষণ ভয় করে। বছরে এক আধবারই তো যাওয়া আসা করা হয় এই রাস্তা দিয়ে, এরকম রাস্তায় তো সাধারণত কোথাও যাওয়া হয় না আমাদের, ওই জন্য রাস্তাগুলোতে চলতে আমার ভীষণ ভয় হয়।
মায়াপুরের মন্দিরে সন্ধ্যা আরতিটা দেখার ভীষণ ইচ্ছে আছে। বেশ কয়েকবারই মায়াপুর গেছি, কিন্তু সন্ধ্যা আরতিটা দেখা হয় না। সন্ধ্যার আগেই বাড়ি ফিরে আসতে হয়, তাই আজকে সন্ধ্যা আরতি দেখবো বলেই যাওয়া। মায়াপুর ঢোকার আগে গুড্ডির বাপি আবার এই জায়গাটিতে নিয়ে এলো। এটি নাকি বল্লাল সেনের ঢিপি। গুড্ডি বাপি বহু আগে আসতো, আমি তো কোনোদিন নামই শুনিনি। তা ও রাস্তা ঠিকঠাক চেনে না, ভুলে গেছে। বহুজনকে জিজ্ঞেস করতে করতেই নিয়ে এলো। চলুন গিয়ে দেখি কি আছে। নতুন একটা জায়গার খোঁজ পেলাম, নতুন একটা জায়গা আজকে চোখে দেখব। এই সিঁড়িগুলো দেখুন কি নিচু নিচু, এরকম সিঁড়ি বোধহয় ছিল আগের দিনে। কি ভালো যে লাগছে সিঁড়িগুলোতে উঠতে। এখান থেকে যেটুকু চোখে পড়ছে চারিদিকেই খোলামেলা ফাঁকা, কোনো দালান বা কিছু কিন্তু চোখে পড়ছে না। এটি বল্লাল সেনের কোনো দুর্গ বা কিছু ছিল বোধহয়, যেটা এখন পুরোটাই ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। কোনো দর্শনীয় জায়গায় গেলে যেমন সেখানে প্রচুর ভিড়, সামনে প্রচুর দোকানপাট কিছু থাকে, এখানে কিন্তু সেরকম কিছুই নেই। এখানে পাড়ার বাচ্চারাই শুধু এই মাঠে এসে খেলা করছে, আর পাড়ার বউ মেয়েরা এসে বসে গল্প করছে, বয়স্করা বসে গল্প করছে। তবে বাইরের মানুষও কিছু কিছু রয়েছে দেখছি। এদিকে দেখুন এই রাজহাঁসগুলোর ছোটো ছোটো কেমন বাচ্চা হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন আবার তেড়ে আসছে আমরা দাঁড়িয়েছি দেখে। আমি শুধু ভাবছি এ পাড়ার মানুষগুলোর কি ভালোই না হয়, বিকেল হলেই সবাই মিলে এখানে এসে বসে গল্প করা, বাচ্চাগুলোরও এখানে এসে খেলাধুলো করা। ইস, এরমটা যদি আমার পাড়ায় থাকতো। সেরকম কিছু এখানে না থাকলেও জিনিসটা তো আমার চোখে দেখা থাকলো, আর বেশ ভালোও লাগলো, একটা ঘোরার জায়গা। কারো কাছে যদি এই বল্লাল সেনের ঢিপির গল্প শুনি, তখন হয়তো মনে হতো যে আমরা তো দেখিনি, আমরা তো কোনোদিন যাইনি, তা সেই আর কি চোখে দেখা থাকলো। প্রথমে দূর থেকে ভাবছিলাম যে এটা বোধহয় কোনো কিছুর ভিত, ওপরের অংশ নষ্ট হয়ে গেছে, কিন্তু এখানে এই যে সিঁড়ি দিয়ে নেমে আসার পর চারপাশটা ঘুরে মনে হচ্ছে এটাই ছিল ওপরের অংশ, শুধুমাত্র ওপরের ছাদটা বোধহয় হয়নি, এখানেই কাজটা থেমে গেছিল কোনো কারণে। আজ এখানে এসে আমাদের ওখানকার একটা জায়গার কথা খুব মনে পড়ছে জানেন। আমাদের পাশের গ্রামেই নীলকুঠি বলে একটা জায়গা আছে, খুব নাম শুনি নীলকুঠি, তা কোনোদিন দেখেছিলাম না, তাই একবার দেখতে গেছিলাম সবাই মিলে। গিয়ে দেখলাম সেখানে দেখার মতো কিছুই নেই। নীল সেদ্ধ করার জন্য বড় বড় ইদারা করা আছে, আর একটা নীল সেদ্ধ করার বড় কড়াই রাখা আছে। তখন মনে হচ্ছিল এত নীল চাষের কথা বইয়ে পড়েছি, নীল চাষিদের ওপর এত অত্যাচারের কথা বইয়ে পড়েছি, তার মানে সেগুলো আমার এলাকাতেই, এই সব জায়গা জুড়েই তার মানে ইংরেজরা থাকতো, নীল চাষিরা থাকতো। আবার এখানে এসেও ভাবছি এটা কোনো রাজার বাড়ি, তার মানে নিশ্চয়ই এখানে সেই সব রাজার আনাগোনা ছিল। ভাবলেই কেমন লাগে বলুন। ওই দেখুন বাবা মেয়ে মিলে আবার কোথায় উঠে পড়লো।
তবে এখানে এসে গুড্ডি ভারী মজা পেয়েছে। এরকম ফাঁকা জায়গা তো সহজে পায় না, একবার এদিকে ছুটছে একবার ওদিকে ছুটছে। এখানে আর বেশি দেরি করব না, এবার মন্দিরের দিকে রওনা দিই, ওইদিকে না হলে সন্ধ্যারতি শুরু হয়ে যাবে। এই যে আমরা মায়াপুর ঢুকে পড়েছি, তবে আজকে আর অন্য কোথাও ঘোরা হবে না, সোজা মন্দিরে যাব। ওই যে দূরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, মন্দিরে গিয়ে সন্ধ্যারতি দেখবো আর বাড়ি ফিরবো। বেশ বিকেল বিকেলেই আমরা পৌঁছেছি এখানে। বাড়ি থেকে বেরোতে অনেকটা দেরি হয়েছে আমাদের। তারপর আবার বল্লাল সেনের ভিটে দেখতে গেছিলাম, ভাবলাম বোধহয় মন্দিরে সন্ধ্যারতি শুরু হয়ে যাবে, কিন্তু বিকেলেই পৌঁছেছি। চলুন এবার গুড্ডির বাপি গাড়িটা রেখে নিক। এই যে এদিকে গাড়ি রাখার জায়গা, এখানে গাড়ি রেখে হেঁটে হেঁটে মন্দিরে যেতে হবে। এই যে মায়াপুরের চন্দ্রোদয় মন্দির, চূড়াটি দেখা যাচ্ছে, কি যে ভালো লাগছে। তবে আমাদের যেতে হবে অনেকটা ঘুরে। এখানে কত জ্বালানি জড়ো করে রেখেছে দেখুন, আমরা সেটাই দেখে অবাক হচ্ছি। সামনেই দোল উৎসব, মায়াপুরে তো বিশাল অনুষ্ঠান হয়, প্রচুর লোকজনের রান্না, প্রচুর ভোগ রান্না, তাই জন্যই বোধহয় অত জ্বালানি জড়ো করে রেখেছে। এই যে আমরা এখনও মন্দিরে পৌঁছইনি। আসলে দোল উৎসবের জন্য রাস্তাটাকে অনেকটা ঘুরিয়ে দিয়েছে, অনেকটা ঘুরে ঘুরে আমাদের আসতে হচ্ছে। এই যে মন্দির চত্বরে রাস্তার দুধার দিয়ে সব দোকানপাট বসে, কি ভালো লাগে বলুন জিনিসগুলো দেখতে, চোখ জুড়িয়ে যায় যেন। কিন্তু তবে হাত দিলেই হাতে ছ্যাঁকা লাগে, এত দাম বলে জিনিসগুলোর। তবে যারা বহু দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে এখানে আসে তীর্থ করতে, তারা টুকটাক ঠিক কেনাকাটা করে নিয়ে যায়। গাছটাকে দেখুন কি সুন্দর সাজিয়েছে। দোল উৎসবের জন্য মায়াপুরের পুরো চত্বরটাই দেখছি খুব সুন্দর সাজিয়েছে, চারিদিক আলোয় ঝলমল করছে। ওই যে ভেতরের দিকেও মনে হচ্ছে প্রচুর দোকানপাট আছে, তবে এখন আর দাঁড়ালে চলবে না, সোজা আগে মন্দিরে যাই। গুড্ডির বাপি গাড়ি রাখার ওখানে জিজ্ঞেস করলো হেলমেটগুলো রাখার কথা, তারা কিছুতেই রাখতে রাজি হলো না, তাই হাতে করে নিয়েই ঘুরতে হচ্ছে। কত ফুল গাছ দেখুন এখানে কি সুন্দর সাজানো। এই জায়গাগুলো দিনের বেলায় আসলে ভারী সুন্দর লাগে ঘুরতে। আগে যখনই এসেছি এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এই জায়গাগুলোতে আর ঘোরা যাবে না। তবুও গুড্ডির বাপি একবার দেখাতে নিয়ে এসেছে, ভারী সুন্দর হয়েছে ফুলগুলো। এই যে এখানে এসেই গুড্ডির জল চোখে পড়েছে, আর ওর তো জলের দিকেই সব সময় ঝোঁক। এত জল কোথা থেকে পড়ছে, এত জল পড়ছে তবু এই ভেতরের জল কেন বাড়ছে না, নানান রকম প্রশ্ন আমাকে জিজ্ঞেস করে চলেছে। আজ রবিবার হওয়ায় ভালোই ভিড় আছে মন্দিরের ভেতরে, প্রচুর লোকজন এসেছে আজ ঘুরতে। গুড্ডির বাপি গেছে ওই কাউন্টারে আমাদের জুতো আর ফোনগুলো জমা রাখতে। ভেতরে তো একদমই ফোন অ্যালাউ নেই, তাই বোধহয় সন্ধ্যারতিটাও আপনাদের আর দেখাতে পারবো না। ঘড়িতে বোধহয় এখন প্রায় 8টা মতো বাজে। সন্ধ্যারতি দেখে আমরা বাইরে বেরিয়ে এসেছি। কি সুন্দর লাগছে ফুলগুলো একবার দেখুন।
অসাধারণ লাগছে। কয়েক হাজার ফুলের গাছ আছে এখানে, শুধু এক পাশে না, আবার পুরো রাস্তার দুপাশ দিয়ে। ডালিয়া তো আমাদের বাড়িতেও ফুটেছে, কিন্তু এখানে দেখুন হলুদ রঙের ডালিয়া, আর এত বড় বড় হয়েছে, খুব সুন্দর লাগছে। আসলে এদের যত্নও তো করে এরা প্রচুর এখানে। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর যে কারোর মন ভালো হয়ে যাবে এখানে এলে। মানুষ তার সব কষ্ট ভুলে যাবে এক নিমেষে, মনটা শান্ত হয়ে যাবে। সবার গলায় একটা করে মালার থলে ঝুলছে আর হরে কৃষ্ণ করতে করতে ছুটে চলেছে। কি যে ভালো পরিবেশ! ভেতরে সন্ধ্যা আরতি দেখে আজ কি যে ভালো লাগছিল সে বলে বোঝাতে পারবো না। ওরা নেচে নেচে এমনভাবে আনন্দে মাতোহারা হয়ে ঠাকুরের নাম গান করে, নিজেকে সেখানে ধরে রাখাই মুশকিল। এ দেখুন গুড্ডির জোর খিদে পেয়েছে, ও অনেকক্ষণ থেকেই টানাটানি করছে কিছু খাওয়ার জন্য। আর খিদে পাবে নাই বা কেন, সেই দুপুরে খেয়ে এসেছে। ওকে এখন কিছু একটু খাওয়াতে হবে, তারপর বাড়ি ফিরবো। এদিকে দেখুন ঠাকুরের এই ছবিগুলো দেওয়ালে টাঙানোর কি সুন্দর লাগছে দেখতে। ভগবানের ইচ্ছে ছাড়া তো কিছুই হবার নয়। ভগবান নিশ্চয়ই আগে থেকে ঠিক করে রেখেছিল যে আজকে আমরা এখানে আসব। আর সত্যি দিনটা ভীষণ ভালো কাটলো। এখানকার প্রতিটি দোকানে তো কেবল নিরামিষ খাবারই বিক্রি হয়। গুড্ডির কোনো খাবারই পছন্দ হচ্ছে না। এদিকে জোর খিদেও পেয়েছে। লাস্টে আমরা একটা দোকানে এসেছি যেখানে আলু কাবলি, ছোলা মাখা, পাপড়ি চাট এই সমস্ত বিক্রি হচ্ছে। তা গুড্ডি আলু কাবলি খেতে রাজি হয়েছে, আর আমরা খাবো ছোলা মাখা। এদিকে দেখুন কত মানুষ কেনাকাটি করছে। আসলে সবাই চায় কোথাও ঘুরতে গেলে বাড়ির লোকজনের জন্য কিংবা আত্মীয় স্বজনের জন্য সেখান থেকে কিছু একটা উপহার নিয়ে যেতে। চলুন তাহলে এই ছোলা মাখা খেয়ে এবার বাড়ির পথ ধরি।
ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।